Good morning everyone, welcome to K A Study. আজকে তোমাদের ক্লাস নাম্বার ফর্টি সিক্স হবে স্ট্যাটিক জিকের। এর আগের তোমরা এক থেকে পঁয়তাল্লিশ নম্বর ক্লাস এর লিঙ্ক I বাটনে পেয়ে যাবে, অথবা WBP KP static GK বলে যে প্লেলিস্টটা আছে, এটাই প্লেলিস্টের নাম। তোমরা এই প্লেলিস্টে সার্চ করলেই আগে পঁয়তাল্লিশটা ক্লাস পেয়ে যাবে। তো আজকে আমরা দেখব ফোক সং বা লোক সঙ্গীত, ভারতের বিখ্যাত যে লোকসঙ্গীতগুলো আছে সেগুলো আমরা দেখব। স্টার্ট করার আগে সবাইকে বলে দিই, সকাল ছটায় আজকে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি তোমাদের হয়েছে নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে, মানে আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে। সাতটার সময় তোমাদের এই ক্লাসটা, সাড়ে আটটার সময় ম্যাথের প্র্যাকটিস ক্লাস আছে আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে। দশটার সময় আজকে হান্ড্রেড জিকে ম্যারাথন আছে নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে, এটাও লাইভ হবে। আর এগারোটার সময় WBP KP ইংলিশ ক্লাস রয়েছে তোমাদের কে স্টাডিতে, মানে এই চ্যানেলেই তোমরা লাইভ আজকে করতে পারবে ইংরাজির ক্লাস। আর সন্ধ্যে ছটা ছটার সময় W B P G K mock test কে স্টাডিতে, অর্থাৎ এই চ্যানেলে। এবং সন্ধ্যাবেলা সাতটার সময় তোমাদের WBP gk booster রয়েছে আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টের লাইভ। সমস্ত ক্লাসের লিঙ্ক তোমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, টেলিগ্রামে তোমরা জয়েন করে রাখো, তাহলেই তোমাদের ওখান থেকে ক্লাসগুলো করা যাবে, কেমন? আর পরিবর্তন ব্যাচ কোর্সটা আমাদের W B P K P special foundation batch course, যেটা আমাদের অ্যাপে হচ্ছে, লাইভই হচ্ছে, বাট যেগুলো অলরেডি হয়ে গেছে সেগুলো তোমরা পরবর্তীতে জয়েন করলে রেকর্ডেড দেখতে পারবে এবং যতবার খুশি তোমরা সেটা দেখতে পারবে। যদি কোথাও ডাউট হয় তার জন্য ডাউট ক্লিয়ারিং ক্লাস বা ডাউট ক্লিয়ারিং গ্রুপও রয়েছে, অসুবিধা ওখানে থেকে হবে না। আর chapter wise mock test, full length mock test সব মিলিয়ে প্রায় পাঁচশোটা মক টেস্টও তোমরা এখান থেকে পেয়ে যাবে, যেটা তোমাদের প্রস্তুতিতে সাহায্য করবে। তো এটার একটা অফার রয়েছে যেটা ভ্যালিডিটি প্রায় শেষ হয়ে এসেছে, তোমরা যদি চাও এটাতে জয়েন করে নিতে পারো W B P two four coupon code use করে এইট এইট জিরো দিয়ে। তো দেখো, প্রথমে আমরা দেখব রাজস্থানের একটা ফোক সং যেটার নাম হচ্ছে পানিহারি। এটা জলের সাথে বিষয়গতভাবে সম্পর্কিত। গানগুলো সাধারণত মহিলারা কাছাকাছি কূপ থেকে জল আনতে এবং তাদের মাথার উপর মটকায় জল তাদের বাড়িতে নিয়ে যাওয়ার বিষয়, মানে গান করে গান করে সেই গানটা যেটা হচ্ছে আমাদের এই এরা করে, সেটা হচ্ছে সেটাকে আমরা পানিহারি বলি। তো এটা হচ্ছে রাজস্থানের একটা ট্র্যাডিশনাল ফোক সং আমরা বলতে পারি, ঠিক আছে? আচ্ছা, রাজস্থানের আর এরকম আরো একটা ফোক সং রয়েছে বা লোকসঙ্গীত রয়েছে যেটার নাম মানত। এটা রাজপুত শাসকদের গৌরব সম্পর্কিত গান। তারপরে পাঙ্খিদা, এটাও রাজস্থানের একটা ফোক সং। রাজস্থানের কৃষকরা মাঠে কাজ করার সময় এই গানগুলো গায়। কৃষকরা আলগোজা মঞ্জিরা খেলার সময়তে এই গানটা করে, মানে কথা বলে বলে এই ধরনের গানগুলো করে। পাঙ্খিদা শব্দের আভিধানিক অর্থ হচ্ছে প্রেমিক। তারপরে বাউলদের সঙ্গীত, আঠেরো আর উনিশ শতকে বাংলার একদল সঙ্গীতজ্ঞ বাউল নামে পরিচিতি লাভ করে, আমরা জানি। এটা এক ধরনের ধর্মীয় সঙ্গীত। কার্তাভজা তান্ত্রিক সম্প্রদায়ের দ্বারা এটা প্রভাবিত হয়েছিল। শাশ্বত সত্যের সন্ধানে বাউলরা সারা দেশে ঘুরেছেন। তাদের ভ্রমণের সময় তারা অনেক লোকগীতি গেয়েছিলেন, যেটা পরবর্তীতে বাউলদের সঙ্গীত হিসাবে পরিচিতি লাভ করে। তখন থেকে বাউল সঙ্গীত বলা হয়। এই গানগুলো গাওয়ার সময় ব্যবহৃত যে বাদ্যযন্ত্র সেগুলো হচ্ছে একতারা, খামাক, দোতারা, এগুলো।
তারপরে হচ্ছে মধ্যপ্রদেশের একটা ফোক সং যেটার নাম আলহা। এটা জটিল শব্দসহ একটা বীরত্বপূর্ণ ব্যালাড গান, সাধারণত ব্রজ, আওয়াধি এবং ভোজপুরির মতো বিভিন্ন ভাষায় গাওয়া হয়। বিহু গীত, এটা আসামের একটা গান, ফোক সং। আসামে বিখ্যাত বিহু উৎসবের সময় এই লোকসঙ্গীত পরিবেশিত হয়। তারপরে মহারাষ্ট্রের লাবণী রয়েছে, মহারাষ্ট্রের একটা এটা জনপ্রিয় নৃত্য লাবণী নামে রয়েছে, আর তোমার এটা একটা লোকসঙ্গীত লাবণী নামে রয়েছে। এটা মূলত সৈন্যদের বিনোদনের জন্য পরিবেশিত হয়। এই গানটা সাধারণত নারীদের দ্বারা পরিবেশিত হয় এবং সমাজ আর রাজনীতি সম্পর্কিত তথ্য প্রদান করে। তারপরে হচ্ছে জম্মু কাশ্মীরের ভাখা। লোকসঙ্গীতের ভাখা রূপ জম্মু অঞ্চলে খুব জনপ্রিয়। ফসল কাটার সময় গ্রামবাসীরা এই ভাখা গান গায়, আর এটা সবচেয়ে সুরেলা সুরেলা উপাদান সহ আঞ্চলিক সঙ্গীত বলে মনে করা হয়। এটা হারমোনিয়ামের মতো যন্ত্রের সাথে গাওয়া হয়। তারপর হচ্ছে কেরলের ভুটা গান। ভুটা গানের ভিত্তি হচ্ছে কুসংস্কার। কেরালার কিছু সম্প্রদায় দুষ্ট ভূত এবং আত্মাদের তাড়াতেই ভুটা আচার করে বা ভুটা গান গায়। এই আচারের সাথে জোরালো নাচ হয় এবং সঙ্গীতের একটা ভয়ঙ্কর চরিত্র রয়েছে এর মধ্যে। তারপরে আমাদের রবীন্দ্রসঙ্গীত, এটা পশ্চিমবঙ্গের একটা লোকসঙ্গীত আমরা বলতে পারি, ঠাকুর গান নামেও পরিচিত। রবীন্দ্রসঙ্গীত লোকগানের একটা সেট, বিশিষ্ট কবি রবীন্দ্রনাথের লেখা প্রচুর গান আর সুর করা, তার নিজেরই সুর করা সেই সব গানগুলো, সেগুলোকে আমরা রবীন্দ্রসঙ্গীত বলি। প্রায় দু হাজার দুশো তিরিশটারও বেশি গান লিখেছিলেন মনে করা হয় রবীন্দ্রনাথ ঠাকুর তার যখন তিনি বেঁচে ছিলেন। তার সবকটি পশ্চিমবঙ্গে উৎসব এবং অন্যান্য আচার অনুষ্ঠানের সময় গাওয়া হয়। তারপরে গুজরাটের ডান্ডিয়া, এটাও একটা ডান্ডিয়াটাও নৃত্য হলেও এটা একটা ফোক সং গুজরাটের। রাস বা ডান্ডিয়া রাস, এটা গুজরাটের একটা ঐতিহ্যবাহী লোকনৃত্য, কিন্তু ডান্ডিয়া নামে একটা ফোক সংও রয়েছে এবং বৃন্দাবনে কৃষ্ণ আর রাধার হোলিয়া লীলার দৃশ্যের সাথে জড়িত এটা। তারপরে পশ্চিমবঙ্গের ভাটিয়ালি রয়েছে, এটা প্রাচীন বাংলার জেলেরা গাইতেন ভাটিয়ালি। তামিলনাড়ুর নাটুপুরা পাদালগাল রয়েছে, এটা তামিলনাড়ুর একটা প্রাচীন বাদ্যযন্ত্র বিশেষ করে, তো সেটার নাম থেকেই এই নামটা এসছে। আদিবাসীরা চাষাবাদ এবং ফসল কাটার সময় এই গান গায়। তাছাড়া তামিলনাড়ুর কুম্মি পাতু রয়েছে, এটা তামিলনাড়ুরই একটা লোকসঙ্গীত, সাধারণত কুম্মি বা কুম্মি আট্টাম নামে এটা পরিচিত। এটা প্রায়শই তামিলনাড়ু জুড়ে উৎসব আর আচার অনুষ্ঠানের সময় মানে করা হয়। এছাড়া উত্তরপ্রদেশের রাশিয়া গীত রয়েছে, দেখো এটা ভগবান কৃষ্ণের মোহিনী লীলাগুলোর গান, কৃষ্ণের লীলাগুলোকে নিয়ে গান করা হয়। এই শব্দটা রস বা আবেগ থেকে এসেছে। তারপরে মহারাষ্ট্র আর গোয়ার রয়েছে অভি, এটা সাধারণত নারীদের গান, এগুলো সাধারণত বিবাহ, গর্ভাবস্থা বা শিশুদের লুলাবি হিসাবে লেখা গান। লাই হারাওবা উৎসবের গান, দেখো এটাও মণিপুরের এক ধরনের ফোক সং। লাই হারাওবা শব্দের অর্থ হচ্ছে দেবী দেবদেবীর উৎস। এটা উমাংলাইয়ের জন্য করা হয়, বন দেব বন দেবতা, তারা উমাংলাইকে বন দেবতা হিসেবে মানে। আর লাই হারাওবা উৎসবের শেষ দিনে ঔগ্রি হ্যাঙ্গেন, সৃষ্টির গান এবং হেইজিং হিরাও আচারিক গান এগুলো গাওয়া হয়। অন্ধ্রপ্রদেশের বুড়া কাথা, এটা একটা গীতিনাট্য। বোতল আকৃতির ড্রাম মানে তাম্বুরা বাজায় প্রধান অভিনয় শিল্পী। গল্প আবৃত্তি করার সময় ব্যালাড গায়করা মঞ্চে অভিনেতার মতো মেকআপ, উচ্চ স্টাইলাইজড পোশাক পরে এগুলো করে। তারপরে মণিপুরের সানা লামক রয়েছে, এটা মণিপুরের পাহাড় আর উপত্যকাবাসীরাই সাধারণত করে থাকে। দেবতা পাঙ্কবার আত্মাকে জাগিয়ে তোলার জন্য তারা গায় এবং এটা বিশ্বাস আছে যে এই গানটা জাদুকরী শক্তির সাথে খুব শক্তিশালী আর কি। সাইকুটি যাই, এটা সাইকুটির গান নামেও পরিচিত, মিজোরামের একটা ফোক সং। ঐতিহ্যবাহী গায়ক উপজাতি হিসাবে পরিচিত যারা এই গানগুলো গায়। তো মিজোরামের কবি সাইকুটি যোদ্ধা, সাহসী শিকারী, মহান যোদ্ধা এবং শিকারী হতে ইচ্ছুক যুবকদের প্রশংসায় এই গানগুলো রচনা করেছিলেন। চাই হিয়া বা চাই নাচের গান, এটা মিজোরামের ফোক সং। মিজো রীতি অনুযায়ী চাপচারকুট উৎসবের দিনে এই গানটা গাওয়া হয়। এই গান গাওয়া এবং নাচের বিশেষ উপলক্ষে চাই বলা হয় এবং গানগুলো চাই হিয়া বা চাই গান নামে পরিচিত। তারপরে ছত্তিশগড়ের পাণ্ডবনী রয়েছে, যেখানে মহাভারতের চরিত্রগুলোর বীরত্ব বর্ণনা করা হয়। আর এই লোকসঙ্গীত উড়িষ্যা, উড়িষ্যা, ছত্তিশগড়, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ এইসব জায়গাগুলোতে খুব জনপ্রিয়। তারপরে কর্ণাটকের ভবগীত রয়েছে। এই ভবগীত এর আক্ষরিক অর্থ হচ্ছে অভিব্যক্তির সঙ্গীত এবং তাই গায়কের অভিব্যক্তি এই ধরনের সঙ্গীতের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক গঠন করে। তো এগুলো ছিল এই টপিকের, খুব ছোট টপিক কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক। তোমাদের এসএসসি এমটিএস এ প্রচুর চলে যাচ্ছে, ডাব্লিউবিপিতেও যদি আসে তোমরা এখান থেকে করে নিতে পারবে। এর পরের ক্লাস তোমাদের সাড়ে আটটার সময় রয়েছে নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে ম্যাথের লাইভ প্র্যাকটিস ক্লাস, সবাই ওখানে গিয়ে জয়েন করে নিও। আমি টেলিগ্রামে সব লিঙ্ক শেয়ার করে দিয়েছি।